নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে, কারণ আজকের এই ভিডিওটা আমরা আলোচনা করব সামনেই গুরুচন্দ্রের গজকেশরী রাজযোগ হতে চলেছে, যার ফলে তিন রাশির জাতক বা জাতিকারা টাকার গদিতে শোবেন। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখার চেষ্টা করুন, কারণ সামনেই কিন্তু পুজো আসছে আর সেপ্টেম্বর মাস পড়ে গেছে, মানে পুজোর মাস পড়ে গেছে। আপনারা জানেন পুজোর মাস সেপ্টেম্বর মাস, এখানেই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হবে। আর ঠিক তার আগেই কিন্তু তিন রাশিকে কোটিপতির চাদরে মুড়িয়ে দিতে চলেছেন। তো গ্রহগত অবস্থান, তো আজকের ভিডিওটি তাই অবশ্যই একদম মিস করবে না। আপনার জন্মরাশিটিকে জেনে নিয়ে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন যে আপনার জন্মরাশিটির মধ্যে আছে কিনা। তো আপনারা অনেকেই জানেন যে যে বৈদিক পঞ্জিকা অনুযায়ী পিতৃপক্ষ, পিতৃপক্ষে একটা শক্তিশালী গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে। আর এই রাজযোগ গুরু আর চন্দ্রের সংযোগেই কিন্তু গঠিত হবে, যার ফলে তিন রাশির জীবনে আসবে প্রচুর অর্থ। তো মন আর মাতার কারক গ্রহ আমরা জানি চন্দ্রকে, আর সেই চন্দ্র চোদ্দোই সেপ্টেম্বর মিথুন রাশিতে গোচর করবে, যেখানে ইতিমধ্যে বৃহস্পতি রয়েছেন আর বৃহস্পতির সঙ্গেই চন্দ্র মিলিত হবে। আর এরই ফলে গঠিত হবে একটা শক্তিশালী গজকেশরী রাজযোগ, যার ফলে তিন রাশির জাতক বা জাতিকারা বিশেষ সুযোগ সুবিধা লাভ করবেন এবং ভাগ্যের জায়গা অনেকটা বাড়বে, অর্থনৈতিক ক্ষেত্রে লাভজনক, ব্যবসায় লাভজনক জায়গা, এগুলো কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই জেনে নেবেন যে কোন তিন রাশি। চলুন জেনে নিই। প্রথমে হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য গজকেশরী রাজযোগ পজিটিভ হবে। হঠাৎ করে প্রচুর অর্থ লাভ করবেন, কথাবার্তায় মিষ্টি ভাব চলে আসবে, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, জীবন সঙ্গীর সঙ্গে ভালোবাসা বাড়বে এবং নিজেদের মধ্যে নতুন শক্তি আসবে। পুরনো পরিকল্পনা বাস্তবায়িত হবে। এটা একটা ভালো সময়, তবে কাউকে টাকা ধার দেবেন না, এতে কিন্তু ক্ষতি হতে পারে। কন্যা রাশি গজকেশরী রাজযোগ, যার ফলে গজকেশরী রাজযোগের ফলে কন্যা রাশির জাতক বা জাতিকারা বিশেষভাবে লাভ পাবেন এবং কর্মজীবন ব্যবসায় একটা বৃহৎ সুবিধা নিয়ে আসবে। যারা বেকার আছেন তারা কিন্তু একটা সুসংবাদ চাকরি ক্ষেত্রে পাবেন। সৃজনশীল কাজের সঙ্গে যারা জড়িয়ে আছেন তারা ভালো ফল পাবেন। ভ্রমণে যাওয়ার সুযোগ আসবে এবং শত্রুদের পরাজিত করবেন, অর্থ উপার্জনের সুযোগ পাবেন, প্রেমের সম্পর্কটাও ভালো হবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, গজকেশরী রাজ্য খুব শুভ হবে। আয় আর লাভের দরজাটা খুলবে, আর্থিক অবস্থান আগের থেকে ভালো হবে, শিক্ষার্থীদের পড়াশোনার জন্য বিদেশ ভ্রমণ হবে এবং আপনারা পরিবার বন্ধুদের সাথে আনন্দের সঙ্গে সময় কাটাবেন। আর রাজযোগের সময় মানসিক শান্তি অনুভব করবেন। বিনিয়োগ থেকে প্রচুর লাভ কিন্তু আপনারা অবশ্যই পাবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।